কবে বিয়ে করছেন পরীমনির সাবেক স্বামী shariful razz? সম্প্রতি ডিভোর্স হওয়ার পরেই বিয়ে হয়েছে মিথিলার। ডিভোর্স হওয়ার পরপরই বিয়ে হয়েছে চিত্রনায়িকা মাহিয়া মাহির। shariful razz কেন এখনও বিয়ে করছেন না এবং porimoni কেন বা এখনও বিয়ে করছেন না, এ নিয়েও ভক্তদের মাঝে নানা প্রশ্ন। তাই shariful razzকে এক সাক্ষাৎকারে প্রশ্ন করা হয়েছিল যে তিনি কবে বিয়ে করছেন। 2012 সালের র্যাম্প মডেল হিসেবে কাজ শুরু করেন shariful razz। বিজ্ঞাপনে তিনি কাজ করছেন। 2016 সালে আইসক্রিম সিনেমা দিয়ে shariful razzের চলচ্চিত্রে পা রাখেন। এই সিনেমাটিতে তিনি নাফিজা তুষির বিপরীতে অভিনয় করেছিলেন। 2019 সালে দ্বিতীয় সিনেমা করেন নডরাই। নডরাই সিনেমাতে সুনেরাহ বিনতে কামালের বিপরীতে অভিনয় করেছিলেন shariful razz। তারপর তিনি পরিচালক রায়হান রাফির পরাণ সিনেমা করেন। সেখান থেকে তিনি সিনেমা প্রেমীদের মন জয় করেছেন। বর্তমানে তিনি শক্ত অবস্থানে আছেন। shariful razz 2022 সালে মুক্তি পেল হাওয়া সিনেমা। তারপর গিয়াসউদ্দিন সেলিমের গুণিন চলচ্চিত্রে অভিনয় করেছেন তিনি। তখন থেকেই মাত্র 7 দিনের সম্পর্কে পরীমনিকে বিয়ে করেন। 2021 সালের 17ই অক্টোবর তিনি পরীমনিকে বিয়ে করেন। তবে বিয়ের বিষয়টি গোপন রাখেন রাজ এবং porimoni। তারপর 2021 থেকে 22 জানুয়ারি তারা পুনরায় বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন করেন ঘরোয়া পরিবেশে। 2022 সালের 10ই আগস্ট তিনি পুত্র সন্তানের বাবা হন। বেশ কিছুদিন দাম্পত্য জীবনের টানাপোড়েনের পর 2023 সালে 18ই সেপ্টেম্বর porimoni shariful razzকে বিবাহ বিচ্ছেদের নোটিশ পাঠান। shariful razz এবং পরীমনির ভুল বোঝাবুঝির একমাত্র কারণ হলো নাফিজা তুষি, সুনেরাহ বিনতে কামাল এবং বিদ্যা সিনহা মিমের সাথে রাজের সম্পর্ক, যা porimoni প্রায় সবসময় অভিযোগ করতেন। রাজ বরাবরই পরকীয়া করেন এবং মিডিয়ার কাজ ব্যতীত ব্যক্তিগত কোনো সম্পর্ক নেই কারোর সাথে, এমনটাও প্রায় সময় বলতেন shariful razz। তাছাড়াও পরীমনির নানা অভিযোগ ছিল রাজকে নিয়ে। অবশেষে টিকল না পরীমনির সংসার, হয়ে গেল বিচ্ছেদ। বর্তমানে রাজ porimoni দুজনেই কাজে মনোযোগী হয়েছে। porimoni বর্তমানে অবস্থান করছেন কলকাতা এবং 2024 এই ঈদে রাজের বেশ কয়েকটি সিনেমা মুক্তি পেতে যাচ্ছে। সম্প্রতি এক সাক্ষাৎকারে রাজকে প্রশ্ন করা হয়েছে বিয়ে নিয়ে কী ভাবছেন। রাজ বললেন, এই নিয়ে কোনো প্ল্যান নেই। অর্থাৎ shariful razz তিনি বিয়ে নিয়ে কোনো কিছু ভাবছেন না। এর পূর্বে 2023 সালে সুনেরাহ বিনতে কামাল, নাফিজা তুষি এবং তানজিন তিশার সঙ্গে তাদের বন্ধুত্ব সম্পর্ক রয়েছে এমন একটি ভিডিও ভাইরাল হয়ে যায়। সেখান থেকেই পরীমনির সন্দেহ বড় আকার ধারণ করে। তবে সুনেরাহ বিনতে কামাল তিনি অভিযোগ করেছেন porimoni ভিডিওটি আপলোড দিয়েছেন এবং রাজকেও হুমকি দিয়েছিলেন তিশা। তবে তিশা দেশে ফিরে আইনি কোনো পদক্ষেপ নেননি এবং সুনেরাহ কোনো আইনি পদক্ষেপ নেননি। বর্তমানে সুনেরাহ তিনি বিয়ে করেননি, তানজিন তিশাও কাউকে বিয়ে করেননি এবং নাফিজা তুষিও সিঙ্গেলে আছেন। shariful razz divorce দিয়েছেন পরীমনিকে, তাহলে তারা কবে বিয়ে করবেন?
ওটা আমি ওরকম করে প্ল্যানই করছি না এখন পর্যন্ত।